যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না বরং তার সম্মান আরো বেড়ে যায় দানে কখনো ধন কমে না ক্ষমায় কখনো ক্ষমতা কমে না আর নম্রতায় কখনো মর্যাদা কমে না জীবনের আসল শিক্ষা হলো কোথায় থাকতে হবে সেটা জানা আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না কচুপাতা দেখেছেন নিশ্চয় উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা তেমনি কিছু মানুষ আছে যারা উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনায় ভর্তি চিনি আর লবণ একই রকম দেখতে পার্থক্য শুধু সাদা তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম পার্থক্য শুধু আচরণ তুমি যদি মানুষ চিনতে চাও তাহলে তোমার জীবনে খারাপ সময় আসতে দাও অধিকার সবকিছুতে দেখাতে যে কারণ সব স্থানে তোমার প্রয়োজন নাও হতে পারে কাগজ কোনো দিনও না শুধু দিয়ে দেয় সেটা প্রেমপত্র হোক রেজাল্ট হোক কিংবা মেডিকেল রিপোর্ট আমার নিরবতায় তুমি যদি অস্থির অনুভব না করো তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসো জীবনে কখনো সত্যকে আড়াল করতে মিথ্যে বলো না কারণ সত্য দিয়ে মিথ্যে ঢাকা গেলেও মিথ্যে দিয়ে সত্যকে ঢাকা যায় কারো প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার কখনো অপরিচিত মানুষ হয় হয়। খুব কাছের আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত পাপ হবে বলে আর এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদ হবে বলে খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুলবো যে পয়সা নয় ব্যবহারটাই অনেক বড় কারণ শ্মশানে চার লক্ষ টাকা নয় বরং চারজন মানুষ আপনাকে ছাড়তে আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে যার সাক্ষী কেবলমাত্র শুধু নিজে হয় একটা কথা কি জানো তো মানুষ মৃত্যুর চেয়েও বদনামকে বেশি ভয় পায় তোমাকে নিয়ে অভিযোগ করবো কার কাছে সবাইকে বলেছিলাম তুমি সবার থেকে আলাদা আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায় তাহলে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই বিয়ের চেয়েও বেশি বিষাক্ত হ্যাঁ বিষের চেয়েও বেশি বিষাক্ত একটা মানুষের মিথ্যে অভিনয় যারা একবার ঠকে গেছে তারা দ্বিতীয়বার স্বপ্ন দেখতে ভয় পায় শরীরে আঘাত একদিন শুকিয়ে যায় কিন্তু মানুষ আর মুগ্ধতা হ্যাঁ মায়া আর মুগ্ধতা মানুষ আর জালের একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন আপনি যদি পরিশ্রম করেন তাহলে ভাগ্যেরও ক্ষমতা নাই যে আপনার স্বপ্ন পূরণে বাধা দেবে আপনার জ্ঞান যত কম হবে তত নিজের চেয়েও অন্যের ভুল বেশি চোখে পড়ব আর জ্ঞান যত বেশি হবে অন্যের চেয়ে নিজের ভুল বেশি চোখে পড়ব সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে তা একটু বেশি হলেই পুড়ে যায় বদলা নিতে গিয়ে সময় নষ্ট করো না যারা তোমাকে আঘাত করেছে তাদের কর্মও তাদের উপর বদলা লুকিয়ে রাখা যায় না ঠিক লুকিয়ে রাখা যায় ভরসা ক্ষতি করতে পারে কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তার তেজ কিন্তু একই থাকে নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে ভাবি নিয়ে পৃথিবীতে এত কষ্ট পাবো বান্ধব পৃথিবীতে সবই অভিনয় উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কমই থাকে কারণ উচিত কথা সবার হজম হয় না প্রথম প্রথম আপনার জন্য সবকিছু ছাড়তে পারবো বলা মানুষটা শেষমেশ একদিন আপনাকেই ছেড়ে চলে যাবে রোগের ভয়ে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয় কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা ও অপরাধমূলক কাজ করা ছাড়তে পারে না পাখি কখনো ডাল ভিঙে পড়ে যাওয়ার ভয় করে না কারণ তার বিশ্বাস ডালের উপরে নয় বরং তার বিশ্বাস তার দাঁনার রূপ তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো অন্যের উপরে নয় সাপ তার বিষ নিজের দাঁতে রাখুকুর তার বিষ জিভেতে রাখ মাকড়সার বিষ নিজের লেজে রাখে কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা নিজের বিষ নিজের অন্তরে রাখে জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয় সব সময় তর্কে না গিয়ে চুপ করে তাকে বুঝিয়ে কাজ হয়। আর যে বোঝে তাকে বুঝিয়ে কাজ। কিন্তু যে বোঝে কম আর চেঁচামেচি করে বেশি তার সাথে তর্ক করতে নেই একটা কথা মাথায় রেখো সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসো তাই সবাইকে খুশি করতে যাওয়া না হলে নিজে আর খুশি থাকা হবে জীবনে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা ভালোবাসা মানে কাউকে জয় করা না বরং নিজেকে তার কাছে বন্দি করা টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় হ্যাঁ টাকা ধার দিলে কখনো সম্পর্ক নষ্ট হয় বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে পেটে খিদা নিয়ে ঘুমানো যায় কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না জীবনে রাস্তায় এক একা হেঁটে যাওয়া কঠিন কিছু না কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন হাইরে টাকা তুই থাকলে কাঠের পুতুলও কথা বল আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয় মানুষ এতটাই সার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বারও হবে না